সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সকালবেলা আজকে এত পরিমাণে রোদ উঠেছে, কালকে এত বৃষ্টি ছিল যার জন্য ছেলেকে কালকে পাঠাতে পারেনি।
A
আর আরেকটা আরেকটা কথা হচ্ছে সেটা যে সকালবেলার থেকে প্রচুর প্রচুর বৃষ্টি।
B
আজকে যেরকম একদম টনটনে রোদ, কালকে ছিল প্রচুর বৃষ্টি।
E
তো ঠিক স্কুল টাইমটা এগিয়ে এসেছে, মানে দশটা পাঁচটা হয়েছে, তখনই বৃষ্টি একদম পরিষ্কার। আবার একটু সাড়ে দশটার দিকে বৃষ্টিটা এসেছিলো, সারাদিন টুকটুক পড়ছিল।
R R
তো ছেলেকে কালকে পাঠাইনি, বাড়িতে ছিল, প্রচুর দুষ্টুমি করছিল। আর কালকে প্রচুর বকেওছি, মারিনি, প্রচুর বকেছি।
U
তো কালকে কেঁদেওছে, প্রচুর কেঁদেছে, কিন্তু কথা শুনেছে। যাই হোক, বাড়িতে থাকলে বাচ্চারা প্রচুর ফোন দেখতে চায়, প্রচুর, কতক্ষণ লিখবে, কতক্ষণ খেলবে, ফোনটা দেখতে চায়। তো স্কুলে গেলে সেটা দেখা হয় না, তো সেজন্য স্কুলে আরও বিশেষ করে পাঠানো।
J
তো আজকে আর একদম বাদ দেবো না, রেডি করেই রেখে দেবো।
A
তারপর যদি দেখা যায় যে প্রচুর বৃষ্টি আসছে তখন না হয় বাদই দিলাম। তো সকালবেলা উঠে সমস্ত কাজ আমার কমপ্লিট।
A
আর মুখটা দেখো কেমন যেন একটা কি বলবো আর, সেই একটু কীরকম একটা হয়ে আছে নিজের মুখটাকে আমার মনে হচ্ছে।
M U N
আমি ফেস ওয়াশ করিনি এখনো পর্যন্ত, মানে ফেস ওয়াশ দিয়ে করিনি, এমনি জাস্ট একটু ব্রাশ ট্রাশ করে মুখে জল নিয়ে নিয়েছি।
blueberry
তো সকালবেলা যেটা আমার কাজ, মানে প্রথম কাজ মুখ টুক ধুয়ে তো ওই যে ওষুধ খাওয়া, তো ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে নিই।
red berry.
আমার ছেলে ফোন ধরে রয়েছে।
শক্ত হয়ে গেছে,
হুম, এটা কি ফোন ধরা, ধর লেও ফোন ধরছে দেখো।
কালিটা তো নষ্ট হয়ে যাবে।
স্যার তাকে ক্যামেরাম্যানকে ক্যামেরা ধরতে দিয়েছি, ভাবা যায়, ক্যামেরার উপরে হাত দিয়ে বসে আছে।
দেখো এটা রেড বেরি, রেড বেরি
তো ওষুধটা খেলাম আপাতত। ওষুধটা খাওয়ার পরে এখন আমি যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি, তো সেটা আমি কেমন করে খাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
R
তাতে কি কি মেশে, আমার কাছে মধুটা নেই, তো মধুটা বর আজকে নিয়ে আসবে।
A
তাছাড়া আমি আর কি মিশিয়ে খাচ্ছি আপাতত, চলো দেখে নাও।
A
তো তোমরা দেখতেই পেলে কি কি দিলাম।
B
আর তো চলো এই যে রেডি হয়ে গেছে।
E
ঔষধটা খেয়েছিলাম, খাওয়ার পরে কিছুটা টাইম, তারপরে এই তো একটু বসে নি, না হলে কি হয় কথা বলতে বলতে হাতে ফোন ধরা আর এক হাতেই তো পড়ে যেতে পারে।
R R
আর ওদিকে আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি।
Y
আবার আজকে চা করতে হবে এখন, কারণ পাইপলাইনের মিস্ত্রিদের কাজ আবার কদিন চলবে, তাদের মনে হয় খাওয়া দাওয়া এটাই, মানে কি বলতো, মানুষকে খাওয়াতে গেলে তো মানে ধরো একটু আইটেম তো দিতেই হয়, তো সেজন্যই একটু চাপ হয়ে যায়।
red berry. এটা
নিজেদের খাওয়া দাওয়া আছে তো rich ফিস তো তাদের জন্য যদিও করি, আমাদের জন্য একদম করব না, ওই হালকা পাতলা আমরা খাবো, তারপরে তাদের জন্য করব।
cust cust apple
এই যে তো চলো খাই।
cust apple C
যতক্ষণ না মধুটা দিচ্ছি ততক্ষণ কিন্তু একদম,
U
তবুও আদার রসের যে ঝাঁঝটা না, তার জন্য টকটা কম লাগছে, না হলে বিষাক্ত টক।
S T
আমার হাতটা এদিকে আছে, ওই জন্য হয়তো সাউন্ডটা কম আসতে পারে। তোমরা এটা খেতে পারো, এটা কিন্তু খুব ভালো খেতে, ভালো খেতে আর শরীরের পক্ষে ভালো, এটা কিন্তু একদম সত্যি কথা।
A R B. ওটা।
হুম, দেখে মনে হচ্ছে তিলের মতো। আমি অনেক জায়গায় দেখে রিভিউ দেখে যে কীরকম, আর বিভিন্নভাবে খাওয়া যায় এটা, কলা দিয়ে, দুধ দিয়ে, বিভিন্ন ফলের সাথে মিশিয়েও তুমি খেতে পারো সকালবেলায়, খুব ভালো একটা জিনিস।
হুম মেনলি ফ্যাটি লিভার কমায়, সেটার জন্য আমার যেটা রোগ, তো সেটার জন্যই আমি খাচ্ছি যেহেতু। আর তাছাড়াও অন্যান্য অন্যান্য অনেক অনেক কিছু রোগী, যেমন মানে এটা কি বলতো, এই বীজটা তো তো পেটের মধ্যে গিয়ে হয়তো ফুলতে থাকে, তো এটা একটু খিদেটা কম করে, আর এটা খুব হেলদি জিনিসটা। এই এতটুকু লেগে আছে আর আসছে না, তো আঙুল দিয়ে আমাকে তুলে খেতে হবে। তো ঠিক আছে, একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো চা বিস্কিট করেছি, চা বিস্কিটটা ওনাদেরকে দিয়ে দেবো পাইপলাইনে যারা কাজ করছে। তো এখন সাড়ে আটটা বাজে, আর বর গেছিলো বাজারে, সেখান থেকে দেখো গজা, তারপরে এদিকে বিস্কিটের প্যাকেট, আর এদিকে ওনারা মুড়ি যেহেতু খাবেন সেজন্য চপ, আর হলদি লাগতো একটু, তো হলদি, আর এদিকে মানে হলুদ আর কি, আর এদিকে চিনি টিনি যেগুলো যা খতম হয়ে গেছিলো সব নিয়ে এসেছে। আর এখানে সজনে পাতাটা কিন্তু মিস্ত্রিরা পেরেছে, ওনারা শাক ভাজা খাবে বলে। তো ওনারা ডাল, শাক ভাজা, আলু মাখা এটা খুব খুব ভালো খায়, তো সেই ভেবেই আমি আর কি রান্নাবান্না করবো। বর এদিকে দেখো খসলা শাক, চিচিঙ্গা, মাছ, আরও যা যা কাঁকরোল ফাকরোল আনার সব এনে নিয়েছে। তো এদিকে ওনারা যেহেতু এখন কিন্তু বেজে গেছে সাড়ে দশটার কাছাকাছি, তো ওনারা এখন খাবেন, মুড়ি খাবেন, এখন এখন ভাত খাবে না, মুড়ি খাবে। তো সেজন্য ওনাদেরকে চাটফাট করে আর কি দেওয়া বাদ দিয়ে আমি ভাবলাম ঠিক আছে ওনাদেরকে দিয়ে দিই, ওনারা যেহেতু জল ঢেলে খায় তো ওনাদেরকে দিয়ে দিলে ওনারা ওনাদের মতো খেয়ে নেবেন। তো দিয়ে দিয়েছিলাম, ওনারা খাচ্ছিলো। বরকে আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, ওদেরকে খাইয়ে দাইয়ে। তো তারপর আমি খেতে বসেছিলাম, কারণ চিয়া সিডটা খাওয়ার পর আমার আর কোনো কিছু খাওয়া হয়নি। তো আমি ওই খিচুড়ি, হাফ ডিম সেদ্ধ, একটু কাঁকরোল ভাজা আর একটু শসা কুচি, তো ওইগুলো খেয়েছিলাম। আর বাচ্চা কুচা একটা চপ ছিল, তো সেটা আমিও খেয়েছিলাম, মানে ওটা আমি খেয়েছিলাম, ছেলে খেতে চেয়েছিল কিন্তু ওকে তো ভাত খাইয়ে পাঠাতে হবে, তো ওকে আর দেইনি, আমি ওটা খেয়ে নিয়েছিলাম। ভাবলাম যে ওকে যদি দিই এখন গ্যাস হয়ে যাবে, তো আর দেবো না, সেজন্য আমি নিজেই খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এখন কিন্তু বাজে আড়াইটে, আমার খুব তাড়াহুড়ো আছে, সেজন্য ওনাদের অল্পের মধ্যে যা পেরেছি মাছের ঝোল করেছি, ডাল করেছি, আলু মাখা, শাক ভাজা, আর এদিকে কাঁকরোল ভাজা, এটা দিয়ে ওনাদেরকে দিয়ে আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব।
তো তাদেরকে মোটামুটি দিয়ে গেছি, তারা এখনও বসেনি, তাদেরকে টেবিলে দিয়ে দিলাম। তো তারা যাই হোক খেয়ে নেবে। আমি সমস্ত কিছু দিয়ে এসেছি রেডি করে, ভাতটা সব দিয়ে এসেছি। ভেজা চুলটাকে আমি বেঁধে রেখেছি, কারণ যেহেতু খেতে দেবো তো, আর খুব দেরি হয়ে গেছে, আড়াইটে বাজে। তো আমি ফোন করে এমনি বলে দিলাম আন্টি ম্যামকে, মানে মিঠুদিকে, যে ওর কালারটা আছে ব্যাগে, মানে নিচের চেনে আছে, তো একটু বের করে দিও। বের করে দেবে। যাই হোক লেট হয়ে গেছে, এবার যাবো, চলে যাব খুব তাড়াতাড়ি। চুলটা প্রচুর ভেজা, তো ওড়নাটা নেবো আর বের হবো।
উফ,
এই যে এখনই আসলাম, দেখো ঘেমে টেমে অস্থির। হ্যাঁ চালা চালা চালা, ছেলেরও একদম অবস্থা খারাপ। মানে আমি কি তাড়াহুড়োতে গেছি আর এসছি, সে খালি আমি জানি আর আমার ভগবান জানে। উফ, পড়িস না আবার। উফ, আর রাস্তাটা কিন্তু খুব যে একটা কাছে তা নয়, সাইকেল নিয়ে ভালোই সময় লাগে। দেখো মানে আমার এমন ঘাম যাচ্ছে, গিয়ে দেখি ছবি এঁকেছে। কত আমি থাকলে কত সুন্দর একটু কালার বাইরে যাবে না, সাদা সাদা থাকবে না, তাড়াহুড়ো করে জমা দিয়ে দিয়েছে। তো হালকা একটু সাদা সাদা থেকে গেছে, একটু হালকা, মানে রংটা একটু হালকা পড়েছে আর কি, কিছু কিছু জায়গায় দেখলাম গিয়ে।
ওই তাড়াতাড়ি করো,
কি হ্যাঁ খোল। ও ও ও ভগবান,
এবারে দাও আমাকে।
কি দেবো? ফোন দেবো। আচ্ছা দি, স্কুল থেকে এসে সারতে পারে না ফোন, ফোন ফোন খুঁজবে, জুতো খুলবে না, ড্রেস খুলবে না, আগেই ফোনটা খুঁজবে, কোথায় গেল ফোন। আচ্ছা আমি দেবো নে, ওটা খুলে, ওইটা জামা খুলেছিস, এটা খুলে দিচ্ছি, হুকটা খুলে দিচ্ছি, তুমি নিজে খুলো। হুকটাও এত টাইট হয়ে গেছে না, খোলো না। ও আমিও ড্রেসটা চেঞ্জ করব। তাদের খাওয়া এসে দেখি রাস্তায় তাদের সাথে দেখা আর কি, খেয়ে দিয়ে তারা বেরিয়ে গেছে। ব্যাগে পা দিতে নেই সোনা। তো ছেলেকে হাত পা ধোয়াবো, একটু রেস্ট নিই, আমিও একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে রেস্ট নিই।
আমার নখে এখনও পর্যন্ত জানো তো ভোটের যে কালিটা থাকে সেই কালিটা এখনও পর্যন্ত আছে, মানে একটু আছে হালকা আর কি। তো আমি ভাবি এত দিন হয়ে গেল, সে কত দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কালিটা উঠছে না কিসের জন্য? মানে সত্যি এই কালিটা এতটাই মানে কি বলবো, মানে ও সহজে উঠতে চায় না। তো আমার তো অনেক দিন চলে গেলে, এর উপরে নেল পলিশ পরেছি, এটা পরেছি, সেটা পরেছি, বাট আমি কোনো জিনিস দিয়ে কাঁচি বা কিছু দিয়ে নখের ওপরে মানে যাই হোক বলে উস্কানো বলে, তো সেটা করিনি, তার জন্য হয়তো আছে। তো রাত্রেবেলা দেখো আজকে করে নিচ্ছিলাম ঘুগনি আর রুটি, মানে আমার ছেলের কথায় মটরের তরকারি আর রুটি। তো ও লুচি খেতে চেয়েছিলো, বাট আমি তেল ফেল অত খাওয়াতে চাইছি না এখন, যেহেতু এটা সেটা ওর খাওয়া হয়ে যাচ্ছে। কদিন আগে একটু গ্যাসের জ্বর ফর হয়েছিল, তো সেজন্য আর দিতে চাইছি না। দেখো তো ধপধপে সাদা রুটি কি সুন্দর, যেহেতু আঠা রুটি সাদা হয় না, একটু লালচে লালচে হয়। বাট এক হাতে ফোন ধরে এক হাতে মানে এক হাতে ক্যামেরা করছি, এক হাতে রুটি ভাজছি, তো সেজন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো। বাট ধরতে হবে কাউকে, কারণ আমার স্ট্যান্ডটা মানে যদি ফোন রাখছি তো খুলে পড়ে যাচ্ছে, ফোন রাখছি তো পড়ে যাচ্ছে, মানে স্ট্যান্ডটা মাথাটার কাছে ভারী হয়ে গেছে ভীষণ, তো আর নিতে পারছে না। তো দেখো কত সুন্দর করে এক হাতে রুটি ভাজছি, তবু কি সুন্দর করে ফুলছে। কার কার মন চাইছে এই ফোলা ফোলা রুটি খেতে। তো গ্যাসটা যেহেতু খুব ভালোভাবে মানে ওভেনটা ভালোভাবে মোছা ছিল, তো সেজন্য কোনো অসুবিধা নেই, ওর উপরে ফেলে দিলাম। এক হাতে করছি তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো রাত্রেবেলায় এই আমাদের রুটি আর মটরের তরকারি বা ঘুগনি, যে যেটা বলতে পারে সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো গুড নাইট।